আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে অনেকগুলো পার্সেল আনপ্যাকেজিং করে দেখাবো, যেগুলোর মধ্যে প্রতিটা ছেলে মেয়ের অনেক বেশি আবেগ ইমোশন কাজ করে। তাছাড়াও র্যান্ডমলি আমি কি কি করলাম, আমার ডেইলি ব্লগ সবকিছুই শেয়ার করবো আজকের এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. আজকে ব্লগটা স্টার্ট করতেছি আমার স্যাড নিউজটা দিয়ে। আমি অনেক শখ করে এই ড্রেসটা আনিয়েছিলাম সামিহাস রেন্ট প্লেস থেকে।
অ
ওখান থেকে সব ধরনের ড্রেস আপনারা চাইলে ভাড়ায় নিতে পারবেন। আমার ফেসবুক পেজে দুই লক্ষ ফলোয়ার্স উপলক্ষে আমি এই ড্রেসটা আনিয়েছিলাম, বাট আমার এটা একটু ফিটিং হচ্ছিল, যেহেতু আমি প্রেগনেন্ট হেলদি হয়ে গিয়েছি, that's why আমার ড্রেসটা লাগছিল না। আর এত ফিটিং ড্রেস এই টাইমে পরা উচিত না, তাই আর আমি এটা পরে কোনো রকম শ্যুট করিনি। তারপর আর কি করব, যেহেতু একটু স্যাড হয়ে গেলাম তাই একটুখানি স্কিন কেয়ার করে নিচ্ছি। হোয়াইট বুস্টার হোয়াইটেনিং ফেস প্যাকটা হচ্ছে আমি আমার ফেসে লাগালাম এবং ফেসে কিছুক্ষণ রেখে দিলাম, তার সঙ্গে একটু অয়েল ম্যাসাজ করলাম। আর আমি না অলওয়েজ শ্যাম্পু করার আগে আমার হেয়ার অয়েল ম্যাসাজ করি, তাছাড়া আমার মাথায় তেল দিয়ে রাখতে একটুও ভালো লাগে না।
ই
যদিও আমি তেল দেইনি, হেয়ার ক্যাপসুল দিয়েছি, যেটা একদমই তেল চিটচিটে না, তার জন্য আমার কাছে এটা বেশি ভালো লাগে। তারপর শাওয়ার করে বের হয়ে পড়লাম অ্যান্ড হেয়ারটাকে ড্রাই করে নিচ্ছিলাম। কথা বলি, ছোট মরিচের ঝাল বেশি বলে না, এই হেয়ার ড্রায়ারটা যখন আমি কিনেছিলাম তখন ভেবেছিলাম কেমন না কেমন হয়, বাট এটা এত ভালো কাজ করে। হেয়ারটা শুকানোর পর দুপুরে লাঞ্চ করার পর একটুখানি বাদাম খাচ্ছিলাম, আর এর মধ্যে আমার কাছে আবার কল আসে, আমার জন্য আরেকটা সুন্দর পার্সেল চলে এসেছে। আর এই সারপ্রাইজটা এসেছে গিফট সারপ্রাইজ বিডি থেকে।
আর
এই প্যাকেজটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। ভ্যালেন্টাইন ডে থেকে শুরু করে অ্যানিভার্সারি বলেন, বান্ধবীর বার্থডে বলেন কিংবা গার্লফ্রেন্ডের বার্থডে বলেন, সবাইকেই গিফট করতে পারবেন।
বা
এখানে চুড়ি, কাজল, টিপ, চকলেট, শাড়ি, মেহেদি, ফুল কি নেই, জুয়েলারি পর্যন্ত আছে।
আছে।
এদেরকে কিন্তু খুশি করতে তেমন কিছু লাগে না, কোনো রকম ঝামেলা ছাড়া এরকম গিফট প্যাকেজটা আপনারা গিফট সারপ্রাইজ বিডি থেকে নিয়ে নিতে পারেন এবং আপনিও আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন।
এই
এইদিকে আমি একটার পর একটা পার্সেল খুলছিলাম আর অনেক বেশি খুশি হয়েছিলাম, তাই রিফাতও মনের সুখে বাজানোর চেষ্টা করছিল। হাউএভার এখন আমি আপনাদের সঙ্গে আরেকটা সুন্দর পার্সেল আনপ্যাকেজিং করে দেখাবো। আর এটা আমি নিয়েছি রিধিকা স্টোরিজ থেকে। খেয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলা কি সুন্দর একটা আয়না, কলম আর নিকানামা। আপনিও চাইলে কাস্টমাইজ করে আপনার স্পেশাল ডেটাকে মেমোরি ক্রিয়েট করে এভাবে সুন্দর ফ্রেমবন্দি করে রাখতে পারেন। আমার জীবনে আমার অনেক স্বপ্ন ছিল বিয়ে নিয়ে, বাট কোনোটাই আর পূর্ণ হয়নি। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমি একদিন সব স্বপ্ন পূরণ করবো ইনশাআল্লাহ। যেহেতু আমরা পালিয়ে বিয়ে করেছি, সেক্ষেত্রে আমাদের বিয়ের প্রোগ্রাম আজ পর্যন্ত হয়নি। এটাই আর কি আমার অনেক স্বপ্ন ছিল, অনেক শখ ছিল। আর প্রতিটা মেয়ে ছেলে সবারই বিয়ে নিয়ে আমি মনে করি অনেক শখ আশা থাকে, বাট আমার লাইফে ঘটে যাওয়া ঘটনাগুলি একটু অন্যরকম। আমি তার জন্য আফসোসও করি, বাট তারপরও সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। এইদিকে নিকানামার মধ্যে আমি আর রিফাত আবার নতুন করে টিপসই দিচ্ছিলাম। এরই মাঝে আমার একটা ফ্রেন্ড চলে এসেছে, আজকে ওর সঙ্গে শপিং এ যাব, সো আর দেরি না করে বের হয়ে পড়লাম। আচ্ছা, কমেন্ট করে জানান আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন। একটা বিষয় আমি এই ভিডিওতে ক্লিয়ার করতে চাই, আপনারা হচ্ছে আমার ভিডিও দেখে অনেকে আমাকে ইনবক্স করেন, আপু এটার দাম কত, ওইটার দাম কত।
প্লিজ আমাকে জিজ্ঞাসা করবেন না দয়া করে। এটা আমার পেজে সেল হবে বা আমার পেজে সেল করব সেটা আমি আমার আমার পেজকে মেনশন করে দিই, বাট যেটা আমি অন্য পেজ থেকে নেই বা অন্য পেজে প্রমোশন করে থাকি সেটা আমি অন্য পেজে হচ্ছে যে স্ক্রিনশট স্ক্রিনে অ্যাড করে দিই। তাছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক অলসো মেনশন করে দেই, ইভেন ক্যাপশনেও হচ্ছে যে আমি পেজের নামটা মেনশন করে দিই, আপনারা ওখান থেকে দেখলেই বুঝতে পারবেন। এবং ওই সকল পেজে হচ্ছে আপনারা একটু দয়া করে ইনবক্স করবেন, আমাকে কেউ ইনবক্স করবেন না। আমরা চলে এসেছি আড়ংয়ে।
বলতে পারেন আজকে আমরা এসেছি গিফট কেনার জন্য। সামনে আমাদের একটা ফ্রেন্ডের বিয়ে, তো ওর জন্য হচ্ছে আমরা কিছু গিফট কিনে নিলাম। এবং তারপর হচ্ছে আমি আর জিন্নাত বের হয়ে পড়লাম। রাজলক্ষ্মীর এখান দিয়ে একটুখানি ঘোরাঘুরি করছিলাম, আর চোখের সামনে এই ভাইরাল জিনিসটা দেখতে পেলাম। এটার নাম আসলে কি আমি জানি না, তাই আর আপনাদের সঙ্গে বলতে পারছি না আমি। দেন বাসায় ব্যাক করলাম। এখানে ফুচকা খাবো ভেবেছিলাম, বাট অনেকক্ষণ অপেক্ষা করার পর ফুচকাওয়ালা মামা আর আসলো না। দেন আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে খেয়ে নিয়েছিলাম। দেন সন্ধ্যার আগ দিয়ে হচ্ছে আমি এরকম পিঠা খাচ্ছিলাম, তেলের পিঠা। অ্যান্ড আম্মু দেখি রাতেবেলা রান্না বসিয়েছে, সেটারও কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছিলাম অ্যান্ড অলসো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই মুরগির ডিমটা আলাদা করে রেখে দেওয়া হয়েছে, কারণ এখন দিলে হচ্ছে ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, that's why. So আম্মু হচ্ছে একটা একটা করে মশলা দিয়ে দিচ্ছিল আর আমি হচ্ছে ভিডিও মেকিং করতেছিলাম। অ্যান্ড এভাবে আজকে ভিডিওটা শেষ করি। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য এবং আমার অনাগত বেবির জন্য অবশ্যই দোয়া করবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।